হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সিজারের পরে পেটের মেদ কমানোর জন্য, পেটের ভুঁড়ি কমানোর জন্য আজ হচ্ছে পেটের বেল্ট কালেকশন দেখিয়ে দেবো। নিয়মের তল থেকে দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যে কালেকশনটা দেখিয়ে দেবো এটা হচ্ছে হুক সিস্টেমের। এটা কিন্তু মোটামুটি চওড়ার মধ্যে, এই যে এখানে কিন্তু অনেক চওড়াই হুক সিস্টেমের, এখানে ছয় পিনের মধ্যে আছে। এই যে এখানে দেখতেই পাচ্ছেন যে ছয় পিনের মধ্যে আছে এইগুলো, ছয় পিনের মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিনের মধ্যে আছে। এগুলো কিন্তু চওড়া কিন্তু অনেক হবে। আর এখান দিয়ে কিন্তু ভিতরে কিন্তু খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে, এই যে এখানে এখানে যেন কোনো মুভ না করে, কোনো প্রবলেম না হয় এই এই জন্য। আর এগুলো হচ্ছে কিন্তু মেড ইন চায়না, এই যে এখানে কিন্তু মেড ইন চায়না অরিজিনাল। আর এইগুলো একটু ঝিরিঝিরি করা, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এইগুলো কিন্তু একটু ঝিরিঝিরি করা আছে, যে কোনো প্রবলেম না হয়। আপনারা যে পেটে যখন পরবেন, পেটে যখন পরার পরে কোনো গরম না লাগে, কোনো প্রবলেম হয়, এক্সট্রা কোনো প্রবলেম না হয়, এই জন্য এরকম সিস্টেম করা আছে। সিজারের পরে ইউজ করার জন্য একদম পারফেক্ট এটা। তারপর হচ্ছে পেটের মেদ কমানোর জন্য, পেটের ভুঁড়ি কমানোর জন্য এগুলো ইউজ করবেন রেগুলারলি, ইনশাল্লাহ কাজ হবে। রেগুলার ইউজ করতে হবে, শুধু রাত্রে ইউজ করবেন না। যখন কোনো কাজ করবেন, যখন মুভ করবেন তখনই কিন্তু ইউজ করবেন। তো রেগুলারলি ইউজ করলে কিন্তু সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এইখানে কিন্তু ছয়টা পিন আছে, এগুলো এমন একটা সাইজ যে যাদের হেলথ কম তারাও ইউজ করতে পারবে, যাদের হেলথ বেশি তারাও কিন্তু ইউজ করতে পারবে। যেহেতু এখানে পিন দেওয়া আছে, আপনার ফিটিং মতো পিন লাগিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই যে মেড ইন চায়না কিন্তু এইগুলো সাতশো পঞ্চাশ টাকা এটা পেয়ে যাবেন। তো এটার মধ্যে কালার আছে হচ্ছে দুইটা। এই যে এখানে দেখেন, এখানে কিন্তু পিনগুলি বোঝা যায়, যেহেতু এটা হোয়াইট কালার পিনগুলি বোঝা যায় না, কিন্তু এখানে কিন্তু পিন বোঝা যায়। এটা হচ্ছে কালো কালার, কালো আর স্কিন কালার কিন্তু একই কালার। এই যে এরকম ঝিরিঝিরি করে দেওয়া আছে, পিন দেওয়া আছে ছয়টা। আপনারা যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু পিন পিন লাগিয়ে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। হেলথ কম হোক বেশি হোক ইউজ করতে পারবেন। দুইটার প্রাইসই থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু এই যে এটার ভিতরে কিন্তু স্টিক দেওয়া আছে, মোটা মোটা স্টিক দেওয়া আছে, যে সিজারের পরে পেটের মেদ কমার জন্য। তারপরে হচ্ছে পেটের হেলথ যাদের কম তাদের পেট দেখা যায় অনেক সময় মেদ বেশি, এগুলো কিন্তু ফ্রি সাইজের, তারা কিন্তু সবাই ইজিলি ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর আঠা সিস্টেম, এটা হচ্ছে এই যে আমি একটু দেখিয়ে দিই, এটা কিন্তু আঠা সিস্টেম, এখানে কিন্তু আপনারা লাগিয়ে নিতে পারবেন, এই যে এখানে লাগিয়ে নিতে পারবেন, আঠা সিস্টেম করা আছে। আর এটা কিন্তু ডাবল, এই যে এইখানে উপরে একটা আছে, উপরে এটা আপনারা ডাবল ফিটিং করে আপনারা কিন্তু পেট ফিট করতে পারবেন। যে সিজার দেখা যায় কি এখন সিজারের পরে বাচ্চা ডেলিভারি হওয়ার পরে পেটে কিন্তু অনেক প্রবলেম হয়, যদি একটা বেল্ট যদি রেগুলারলি ইউজ না করা হয় তাহলে কিন্তু প্রবলেম হয়। এই জন্য আপনারা এইগুলো ইউজ করবেন। আর এখানে কিন্তু স্টিক তো দেওয়াই আছে, চারটা স্টিক দেওয়া আছে, মোটা মোটা দুইটা আছে আর দুই সাইডে দুইটা আছে। এইটা ইউজ করবেন রেগুলারলি, একদম রেগুলারলি কাজ হবে। যাদের পেটের মেয়াদ ভুঁড়ি বেশি, পেটে হেলদি বেশি, তারা কিন্তু এগুলো ইউজ করবেন, তাহলে কোনো কাজ হবে না। আপনারা ইজিলি ইউজ করবেন, কাজ হবে। ইজিলি ইউজ করলে কিন্তু ইনশাল্লাহ কাজ হবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার রেগুলার ইউজ করবেন, ইজিলি কাজ হবে, কোনো সমস্যা হবে না। আর প্রাইস থাকবে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা করে, প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। আমি আরেকটা কথা বলে রাখি, আপনারা যদি হোলসেল নিতে চান, যে কোনোটাই হোলসেল নেবেন আপনারা মিনিমাম বারো পিস নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে দেখা যায় আমি এখন যে দামটা বলছি এই দাম থাকবে না, হোলসেলের ক্ষেত্রে হচ্ছে দাম চেঞ্জ হয়ে যাবে। আপনারা মিলিয়ে বারো পিস নিতে পারেন, তাহলেই কিন্তু হোলসেলের দাম চলে আসবে। এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ আর এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ, সাতশো পঞ্চাশ এক হাজার পঞ্চাশ, দুইটা মিলিয়ে যদি আপনারা হোলসেল নেন তাহলে দেখবেন যে দাম কিন্তু অনেক কমে আসবে। আর হোলসেল নিলে যারা অনলাইনে বিজনেস করেন কিংবা যাদের সারা বাংলাদেশের দোকান আছে, অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল প্রোডাক্ট নিয়ে যায়। হোলসেল নিয়ে আপনারা সেল করলে আপনারা কিন্তু অনেক প্রফিট করতে পারবেন মাশাআল্লাহ। আমাদের হোলসেলের দামটা আর খুচরা দামটা কিন্তু টোটালি আলাদা। আপনারা হোলসেল নিয়ে সেল করতে পারবেন, সেল করলে আপনারা কিন্তু ইনশাআল্লাহ জিততে পারবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।